আপনি কি জানেন মাসিক আয়ের ভিত্তিতে বিশ্বের সবচেয়ে ধনী দেশ কোনগুলো? আজকের এই ভিডিওতে আমরা এমনই ১০টি দেশ সম্পর্কে জানাবো যেখানে প্রতি মাসে সবচেয়ে বেশি বেতন দেওয়া হয়ে থাকে। সবসময় এমনই সব ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। এই তালিকার ১০ নম্বরে থাকা দেশটি হচ্ছে জার্মানি, যেখানে গড়ে মাসিক বেতন হচ্ছে ৪,৪০০ মার্কিন ডলার। তালিকার ৯ নম্বরে থাকা দেশটি হচ্ছে নেদারল্যান্ডস, যেখানে গড়ে মাসিক বেতন হচ্ছে ৪,৫১০ মার্কিন ডলার। তালিকার ৮ নম্বরে থাকা দেশটি হচ্ছে অস্ট্রেলিয়া, যেখানে গড়ে মাসিক বেতন হচ্ছে ৪,৬৫০ মার্কিন ডলার। তালিকার ৭ নম্বরে থাকা দেশটি হচ্ছে আয়ারল্যান্ড, যেখানে গড়ে মাসিক বেতন হয়ে থাকে ৪,৭৩০ মার্কিন ডলার। তালিকার ৬ নম্বরে থাকা দেশটি হচ্ছে যুক্তরাষ্ট্র, যেখানে গড়ে মাসিক বেতন হয়ে থাকে ৫,৫০০ মার্কিন ডলার। তালিকার ৫ নম্বরে থাকা দেশটি হচ্ছে নরওয়ে, যেখানে গড়ে মাসিক বেতন হয়ে থাকে ৫,৯০০ মার্কিন ডলার। এই তালিকার ৪ নম্বরে থাকা দেশটি হচ্ছে লুক্সেমবার্গ, যেখানে গড়ে মাসিক বেতন হয়ে থাকে ৬,২৭০ মার্কিন ডলার। তালিকার ৩ নম্বরে থাকা দেশটি হচ্ছে ডেনমার্ক, যেখানে গড়ে মাসিক বেতন হয়ে থাকে ৬,৬০০ মার্কিন ডলার। এবং তালিকার ২ নম্বরে থাকা দেশটি হচ্ছে আইসল্যান্ড, যেখানে গড়ে মাসিক বেতন হয়ে থাকে ৬,৮৩০ মার্কিন ডলার। এবং ফাইনালি তালিকার ১ নম্বরে থাকা দেশটি হচ্ছে সুইজারল্যান্ড, যেখানে গড়ে মাসিক বেতন হয়ে থাকে ৮,৮০০ মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় ১০ লক্ষ টাকার মতো। এই বেতন সম্পর্কে জেনে অবশ্যই আপনাদের ভালো লাগবে। তবে মনে রাখবেন, এই দেশগুলোতে জীবনযাত্রার ব্যয়ও বেশ বেশি হয়ে থাকে, তাই কাজের পাশাপাশি খরচের হিসাব করাটাও গুরুত্বপূর্ণ। তবে আপনার স্বপ্ন এখানকার কোন দেশটিতে আসার তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ছিল আজকের মতো ভিডিও, ধন্যবাদ।